আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাই এখন তো বিকালে আপনারা দেখতেছি যে Kawran Bazar এ এখানে মাছ বিক্রি করতেছেন, এই বিকালে আপনাদের মাছের বেচা কেনা কেমন চলছে?
জি, আমাদের Kawran Bazar এ সকাল বিকাল দুটোই পার্ট টাইম বিক্রি হয়।
আচ্ছা, হ্যাঁ
আমরা এটা সকালবেলা পাইকারিও বিক্রি করি, আবার পার্ট টাইম বিকালবেলা 4টার পরে বসি, 3টার পরে বসি, ঠিক আছে, 3টার সময়।
হ্যাঁ, আচ্ছা। আপনার কাছে যে এই যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছগুলো এক একটা ওজন কতটুকু আছে? এটা
আমার এই ইলিশ মাছগুলো এক একটা আছে 1 কেজি 500 থেকে 600 গ্রাম পর্যন্ত, 700 গ্রামও আছে।
1 কেজি 700 গ্রামও আছে নাকি?
হ্যাঁ, অনলি 1 কেজি 700 গ্রামও আছে, ঠিক আছে।
1 কেজি 700 গ্রাম
এই যে দেখেন আপনি ওয়েটটা, 1 কেজি 700 গ্রামও আছে, 700 গ্রামের উপরে আছে, 745 গ্রাম, ঠিক আছে।
আপনি মাপ দিয়ে দেখাচ্ছেন নাকি? 1 কেজি 745 গ্রাম আপনি সরাসরি আপনি মাপেই দেখাচ্ছেন।
হ্যাঁ, 147। হ্যাঁ, মাপটা লোক আছে, অরিজিনাল চাঁদপুরের মাছ, একবার চাঁদপুরে 100%, ঠিক আছে, 100% না কেজি সাইজ নাই মামা।
আচ্ছা, হুম, অরিজিনাল চাঁদপুরের মাছ। আচ্ছা
এই মাছটা যে 100% চাঁদপুরের মাছ।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, হালকা হালকা ডিম আছে, ঠিক আছে, হালকা ডিম আছে, আবার দুই একটা ভিতরে ডিম নাই ওগা।
আচ্ছা, হালকা হালকা ডিম আছে। আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই যে এটার ভিতরে ডিম নাই, এই দুইটার ভিতরে একটু ডিম আছে হালকা, আরও আছে ডিমওয়ালা মাছ, আবার একটু বেশি ডিমও থাকে, ওই ভিতরে হালকা ডিম।
আচ্ছা, এই দুটার মধ্যে ডিম আছে। আচ্ছা, বেশি ডিমও থাকে।
হ্যাঁ,
মুরব্বী, আপনি যে বললেন যে এটা যে অরিজিনাল চাঁদপুরের মাছ, এইটা চাঁদপুরের মাছ বোঝার উপায়টা কি আপনি একটু দেখেন।
আমার এই মাছটা যদি আপনি একটু গ্যারান শুনেন কামসারে উঠে, তাহলে বুঝতে পারবেন যে যেটা অরিজিনাল চাঁদপুরের মাছ, এটা অবশ্যই কাঁচা থাকার জন্য ঘেরান হবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, এই হ্যাঁ,
মাছের একটা গন্ধ আসবে, ইলিশের একটা ঘ্রাণ আছে, ওই ঘ্রাণটা কিন্তু এটার ভিতরে আছে।
এটার ভিতরে আছে।
হ্যাঁ, অবশ্যই আছে, 100% আছে।
আচ্ছা আচ্ছা,
তবে আমার এই মাছটা হচ্ছে চাঁদপুরের, আর এই মাছটার কোয়ালিটি কিন্তু ভিন্ন।
হুম,
আমার এই মাছটা হচ্ছে বরিশালের, ঠিক আছে।
এইটা হলো বরিশালের।
হ্যাঁ, এই মাছটা হচ্ছে বরিশালের, ঠিক আছে, ভোলার মাছ, কথা বলছেন।
আচ্ছা
এখানে আবার দুইটা মাছ আছে চাঁদপুরের ছোট, ওই যে ওই দুইটা, কথা বলছেন।
আচ্ছা, ওই পাশের দুইটা।
হ্যাঁ, এটা হচ্ছে বরিশালের।
আর এইটা হলো বরিশালের, এইটা হলো চাঁদপুরের।
আপনি দেখেন এই মাছটা আর এই মাছটা কিন্তু অনেক ডিফারেন্স কালারে।
হ্যাঁ, এইটা হলো একবারে সাদা বলে, মানে মানে জিল জিল।
হ্যাঁ, এটা হচ্ছে রূপালী ইলিশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা একটু লালচে লালচে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা একটু লালচা লালচা মারে।
আচ্ছা
তবে এই মাছটা হচ্ছে 1 কেজি 200 থেকে 300 গ্রাম, 300 গ্রাম ওয়েট আছে আর কি, কথা বলছেন।
আচ্ছা, হুম, এই চাঁদপুরের, আচ্ছা, এই চাঁদপুরের এই বড় সাইজের মাছটা আছে বাজারে কত করে বিক্রি করতে?
এটা হচ্ছে বরিশাল ভোলার মাছ। তাহলে এই মাছটা আজকের বাজারে আমরা বিক্রি করছি গা, সকালবেলা পাইকারি বিক্রি করছি 1850 টাকা। হ্যাঁ, এখনও বেচতেছি 1850 টাকা, খুচরো বেচতে আছে, ঠিক আছে।
1850 টাকা বিক্রি করতে। এই বড় সাইজের ইলিশ মাছগুলো এখন বাজারে।
এখন যেমন একটু যদি মাঝে মাঝে যে কাস্টমার পাই তাহলে 100 টাকা বাড়ায় বেশি 1900 2000 বিক্রি করতে পারি, তাতে আমাদের খরচের টাকা আসে, ঠিক আছে।
আচ্ছা
এই মাছটা হইল গা 1 কেজি 500 থেকে 700 গ্রাম ওয়েট, ঠিক আছে।
আচ্ছা
এটা আমরা 1850 টাকা দিচ্ছি আজকের বাজারে।
আচ্ছা, এই বড় সাইজের মাছগুলো এখন বাজারে চাহিদা কিরকম?
বাজারের চাহিদা মোটামুটি আর কি, কিন্তু 1.5 কেজি ওজনের মাছ অ্যাভেলেবেল নেই, কম।
আচ্ছা
1 কেজি 400 300 পাওয়া যায়, 1.5 কেজি পাওয়া যায়, বেশিরভাগই ডিম বেশি।
আচ্ছা
আর ডিমের মৌসুম আয়া পড়ছে তো ডিম আলার মাছ বেশি পাওয়া যায় আর কি। ডিম ছাড়াটা একটু কম পাওয়া যায়, হালকা হালকা ডিম, ওইটাই খাইতে বেশ টেস্ট হয়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ। আর এই যে পাশে যে দেখালেন বরিশালের ইলিশ মাছটা, বরিশালের ইলিশ মাছটা মানে 1.5 কেজি নাকি এটা?
আপনি এই মাছটা 1.5 কেজি হয় বেশি, ডিম হয় বেশি।
হুম,
এই মাছটার কালারটাই কিন্তু অন্যরকম দেখেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, কালারটা অন্যরকম।
চোখটা কিন্তু কালো হয়ে গেছে, আর আমার এই মাছের চোখটা কিন্তু লাল হয়েছে, ঠিক আছে, কথা বলছেন।
আচ্ছা, হ্যাঁ, লাল আছে, আছে, হ্যাঁ, এটা দেখা যাচ্ছে লাল আছে।
আবার মনে হয় চাঁদপুরের মাছের চোখ কিন্তু সাদা থাকে, আর এইটা কিন্তু কালো হয়ে যায়, কথা বলছেন, কালো হয়ে যায়।
আচ্ছা, কালো হয়ে আছে। এই বরিশালের মাছটা আছে বাজারে কত করে বিক্রি করছে?
বরিশালের মাছটা এটা বেশি আজকে বাজারে 1650 টাকা, 1600 টাকা, 1 কেজি 300 গ্রাম 200 টাকা, 1650 টাকা, কথা বলছেন।
1650 টাকা। আচ্ছা আচ্ছা,
আমার এই যে 5 নম্বর গলি, 5 নম্বর আড়ত, সোনার বাংলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার নাম হচ্ছে মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আচ্ছা,
যদি কেউ চায় বড় মাছ বা 1 কেজি 200 গ্রাম মাছ, হ্যাঁ, তাহলে নিতে পারবো।
হ্যাঁ,
আমার মোবাইল নাম্বার আছে, মোবাইলের সাথে ফোন দিলে হ্যাঁ তাহলে নিতে পারবো, দিতে পারবো ইনশাল্লাহ, কথা বলছেন।
আচ্ছা
আমার মোবাইল নাম্বারটার নাম হইল গা 01716723987।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল চাঁদপুরেরটা, এটা কোয়ালিটি ভিন্ন,
কোয়ালিটি ভিন্ন এটা।
হ্যাঁ।
আচ্ছা।